বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী sheikh hasina আবারও দেশে প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম। বুধবার ভারতীয় গণমাধ্যম এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, তরুণ প্রজন্ম একটি ভুল করেছে, কিন্তু এটা তাদের দোষ নয়। এটি একটি গোষ্ঠীর কারসাজিতে তাদের ব্যবহার করা হয়েছে। এ সময় তিনি গত বছরের ছাত্র আন্দোলনকে সন্ত্রাসী বিদ্রোহ হিসেবে উল্লেখ করেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপের আহ্বান জানান। রাব্বি আলম আরও বলেন, sheikh hasina নিরাপদ যাত্রার জন্য ভারতকে ধন্যবাদ জানাই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। এদিকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে পদত্যাগের আহ্বান জানিয়ে রাব্বি আলম বলেন, বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে চায়, ডক্টর ইউনূসের আর থাকার প্রয়োজন নেই। ডক্টর রাব্বি আলমের এই বক্তব্য নিয়ে এখনও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আগামী দিনে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।